আজকে আমরা চান করব, চান করব রে, কি মজা, আজকে চান করব। ও মা গো, এ কি পুটুস, পুটুস কেন আগে এলি? আমার তো টান ছিল।
বকিস না তো, আমারই আগে টান ছিল, তুই জানিস না।
না রে, বিশ্বাস কর, আমি আগে থেকে দাঁড়িয়ে আছি।
ও দেখছিস তো এখন আমাকে জল দিয়ে চোপসানো বাঁদর বানানো হচ্ছে। কেন এরকম করছিস? যা দিকে যা, জলাস না। বাবা আবার সাবানও মাখাচ্ছে। বাবারে, ঠান্ডায় চান কে করায়? উফ, আস্তে আস্তে সাবান দাও। এক্সকিউজ মি, ওটা আমার লেজ। হ্যাঁ, তোমাদের চপসানো ওই কি বলে গামছা নয়, আস্তে করে দাও। এরকম করে কে চান করায়? বাবারে বাবা, সাবান ঘষে ঘষে শ্যাম্পু দিয়ে দিয়ে ফেনা করে ফেললো। তাও এই পচা মহিলার এখনো পর্যন্ত জিনিস শুয়ে গেল না। বাবা গো, উফ, কার ঘরে পড়েছি বাবা। মাথার তেলটাও ওপরে বাদ দিচ্ছে না। ওখানেও শ্যাম্পু গো, একই। এর মধ্যে আবার হামি কেন দিচ্ছে? ওর বাবা আবার এর মধ্যে হামিও দিচ্ছে।
কি রে, হলো তোর? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি।
কে হয়েছে পুটুস প্লোটো, তোর হয়েছে?
না মা, ওদের এখনো হয়নি।
তাহলে আমি ঘরে গেলাম।
দূর, কখন যে হবে, কখন থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর এই পুটুসটা চান করেই যাচ্ছে, চান করেই যাচ্ছে, বিরক্ত লাগে।
তোকে তো একবার বললাম নাকি বাইরে যা না বাবা। উফ, আমাকে শান্তিতে একটু চানটা করতে দে। এদের চান করে এখন আমাকে গা ধোয়ানো হচ্ছে। এবার আমি গা মুছেই বাড়ি চলে।
এই আমার, এবার আমার, আমার।
ওরে দূর, এখনো হয়নি রে, আমার গাটা মুছিয়ে দি, তারপরে চানের জন্য এরকম লাফালাফি কে করে রে? উফ বাবা রে বাবা। যা যা যা, এবার কন্ডিশনারটা দাঁড়া, কন্ডিশনারটা লাগিয়ে নি, তারপর তোর চান হবে।
ধুর বাবু, আর কত টাইম লাগাবি? বিরক্ত লেগে যায় আমার।
এনে এনে এনে, আমার হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি না, এবার তুই কর।
এই তো আমি চান করবো, কি মজা। ওরে বাবা রে, জলটা কি ঠান্ডা ঠান্ডা। এই আমি একটু মিথ্যা কথা বলেছিলাম, জলটা কিন্তু হালকা হালকা উষ্ণ। উফ, মনোরম জল, বেশ ভালোই লাগছে। শ্যাম্পু শ্যাম্পু, এবার আমার গায়ে শ্যাম্পু পড়ছে, কি মজা। দাও দাও, ভালো করে ঘষে ঘষে শ্যাম্পু দাও।
ওই রে, চান হলো? আমি কখন চান করব? পেছনে যে আমি দাঁড়িয়ে আছি, আমি তো Puku দূর পালাই।
দাঁড়াও দাঁড়াও, এখন আমার হচ্ছে, একটু দেরি হবে। মা এখন আমাকে আদর করে, আমি কি হ্যাঁ গুটি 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 ম্যাসাজ করি, গুটি গুটি ম্যাসাজ, এটাকে বলে গুটি গুটি ম্যাসাজ। এই ম্যাসাজ করে করে চান করাচ্ছে, ভেতরে শ্যাম্পুটাকে ঢোকাচ্ছে। দাঁড়াও, টাইম তো লাগবে। ও হো হো হো, কি আরাম, এরকম গুটি গুটি ম্যাসাজ নিতে যে কি আরাম। এ কি আমাকে আবার লম্বা করে ধরলে কেন? ও পেটে জল দেবে তা বললেই হয়, আমি নিজেই লম্বা হয়ে যেতাম। এরকম করে লম্বা করার কি আছে বাবা। হয়ে গেল এই মধ্যে আমার চান। দূর পুচুরকে কতক্ষণ ধরে করালো, আমাকে একটুখানি। বেশ ভালো করে মুছিয়ে দাও, ভালো করে মুছিয়ে দাও। আমি ব্যালকনির রোদে চলে যাচ্ছি, যে একটু ছুটে আসি, ঠিক আছে? হ্যাঁ চলে যাচ্ছি, যাই। ও Puku খাটের তলায়, Puku খাটের তলায় লুকিয়ে আছে। মা নাও নাও, Puku খাটের তলায়।
এ কে বলে দিলি রে আমি খাটের তলায় লুকিয়েছিলাম? কে বলে দিলি? আমার চান করতে ভালো লাগে না, সেটা তো তোদের বোঝা উচিত নাকি? তোদেরকে কিছুই বোঝাতে পারলাম না আমি আর কোনোদিন। না, এরকম লেজে পাছে জল দেওয়ার টাইমে আমাকে এই খা এখান থেকে বাথরুম থেকে কেটে পড়তে হবে। কিন্তু এ তো সাবান শ্যাম্পু সব ঘষে দিল। এই সাবান শ্যাম্পু অবস্থায় আমি কি করে বাইরে যাব, কি করে যে যাই? বাবারে বাবারে, ওগো আমায় এত চান করিও না গো, আমার চান করতে এক ফোঁটা ভালো লাগে না। ব্যাপারটা বোঝার চেষ্টা করো একটু। এরম করে পাটা দিচ্ছি তাড়াতাড়ি যাতে হয়ে যায়। বাবারে, এরম করে যখন পেটে এরকম সাবান দেবে, পাটা এরকম তুলে দেবে, তাহলে সাবানটা সঠিক জায়গায় ঠিকঠাক করে পেটের মধ্যে পড়বে। এ ঘাটটা দাও তো, ঘাড়ে কালকে একটু ধুলো লেগে গিয়েছিল। পাড়ার লালু কালুগুলো আমাকে বললো, ওরে Puku তোর ঘাড়ে কত ধুলো। তখনই জানতে পারলাম।
তুমি আর কোনো কখনো চান করে যাচ্ছ নাকি? তুমি যে বললে তাড়াতাড়ি চান করে বেরিয়ে আসবে।
তা তাড়াতাড়ি যাবো বললেই কি তাড়াতাড়ি হয়? দাঁড়া, এই পচা মা আমাকে ধরে বেঁধে ভালো করে।